সত্য কথা বলবেন, ঠিক আছে? আপনারা কিন্তু ধরা পড়ে গেছেন। একবার সত্যি কথা বলবেন, একটা মিথ্যা কথা বলবেন না। আপনাদের মধ্যে সম্পর্ক কি?
আসলে যেহেতু ভাই আপনারা তো বোঝেন সত্যি কথা।
হ্যাঁ, আপনি কান্দেন কে?
আসলে ওকে আমি ভালোবাসি, ও আমাকে
আপনার ছেলে মানুষ, ও সে মেয়ে মানুষ কান্দেন, আপনি কান্দেন কে? আপনি তো পিঠা ছাল তুলে আলাইলেন যদি আমরা যদি না আসলাম, মানে এই যারা এই দেখেন, এই ভাই, মারো না, মারো না ভাই,
ভাই আপনি ভাই
মারা যাবে না, মারা যাবে না।
মারা যাবে না ভাই, মারো না।
এখন এই আপনি কি চান
আপনার মুখ থেকে শুনি আগে, বলেন তো আপনাদের সম্পর্কটা কি?
বলেন?
ভাই ও ও ও আমার তো আমার খালাতো ভাই, আমি ভালো লাগে ওরে, এই ভালো।
মানে ভালোবাসেন যে এখন এখন কি করলেন আপনারা?
কিছু করি নাই ভাই।
দরজা লাগায়, আপনার দরজা লাগায়
আরে ভাই দরজা খোলা ছিল, এরা এসে
এইটা এইটা এই অগর চাল, ওরা এরকম করছে, ওরা দরজা লাগাইছে,
দরজা লাঠি নিয়ে এসে
না, আমরা তো ফলো করতেছি যারা দরজা খোলার চেষ্টা করতেছে।
না না
ওরা ওরা আমাকে বিপদে ফেলানোর জন্য।
জানাজা পুষি মারছে বিভিন্ন জায়গাতে, ছোট সাইডে দেখতেছেন।
ভাই, আমি দরজা লাগাচ্ছি কখন ওরা বলছে যে লাঠি নিয়ে আয়, না বলে বয়ের চোদনে দরজা লাগাচ্ছি, দরজা খোলাই ছিল ভাই।
দরজা খোলা ছিল।
হ্যাঁ
আপনি এর আগে কতদিন আসছেন?
ভাই, আমি একদিন আসি নাই ভাই, আমি একদিন আসি নাই।
হ্যাঁ, আপনি কতদিন আসছে বলেন তো, সত্য কথা বলেন তো।
না না আসে নাই, ও আসে নাই, ও আজকে
চার পাঁচবার আইছে, চার পাঁচবার আইছে।
4-5 বার আসছে।
না আমি একবার আসি নাই ভাই, সত্যি কথা বলছি।
হ্যাঁ, মিথ্যা কথা কেন বলেন?
আচ্ছা আচ্ছা, চার পাঁচবার আইছে।
না না ভাই, আমি আসি নাই ভাই, আমি
এই যে এলাকার
আচ্ছা, চার পাঁচবার আইছে,
তাহলে মারপিট
পোলাপান তো,
চার পাঁচবার আইছে।
শুরু করবেন, সত্য কথা বলবেন নি?
ভাই আমি এর আগে কোনদিন আসি নাই ভাই, সত্যি কথা বলতেছি না।
হ্যাঁ, কেন কোনদিন আসেন নাই?
কিন্তু অগ্নি আমি ঢাকা গেছিলাম, ঢাকা যা 2-3 দিন থাকছিলাম তাছাড়া
ঢাকা গেছিলেন, এই জায়গায় কেউ জানে না এলাকার, তাই না?
না না, ও বেড়াতে ও গেছিল এখান থেকে, আমি গেছি বাইরে থেকে।
ও চুরি করে গেছিলেন। আপনি কি করেন?
ভাই আমি মিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
কিসের মিস্ত্রি? কাঠ মিস্ত্রি।
হ্যাঁ
আপনি কি করেন?
আমি কিছুই করি না, আমি বাড়িতে থাকি।
বাড়িতেই থাকেন, পড়াশোনা করেন। ও, তো আপনি ওর সঙ্গে ঢাকাতে গেছেন কেন?
ঢাকাতে বেড়াতে গেছিলাম, ঘুরতে গেছিলাম।
আপনারা কি বিয়ে করছেন নাকি গোপনে?
না না বিয়ে করিনি।
তাহলে যে এই অশ্লীল ভাবে এই ভাবে ই করেন, কারণ কিছু রটে কিছু ঘটে, তারপর কিছু বটে।
তাহলে
না, এটা তো ভাই আমরা যেহেতু আপনারা এক জায়গায় পাইছেন, এখানে তার লুকানোর কিছু নাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, লুকানোর কিছু নাই, এটা সত্য কথা না।
আর আমরা দুজন দুজনকে আসলে ভালোবাসি। ও আমাকে বিয়ে করতে চাইছে, আমি ওকে বিয়ে করতে চাইছি।
হ্যাঁ, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘটনা সত্য।
তাহলে এখন এখন বিয়ে করা দিই আপনাদের।
হ্যাঁ ভাই, আমি রাজি আছি ভাই, বিয়ে করে দেন, তাদের কোনো দুঃখ নাই
না
দাঁড়া নাই,
আপনি
চলো ভাই, এখন হুট করে তো এটা হয় না, একটু সময় দরকার ছিল। যাক আমিও রাজি আছি। ও আমার বিয়ে করতে, আমার বাবা মা বাড়িতে নাই।
আপনার বাবা মা কোথায়? আপনার বাবা মা কোথায়? তো তাহলে বাবা মা ছাড়া আপনি কিভাবে বিয়ে?
আমি ওরে ভালোবাসি, বাবা মা না বলতে হবে না, আমি ওরে ভালোবাসি, বিয়ে করবো ব্যাস।
হ্যাঁ, বাবা মার সঙ্গে কথা বলতে হবে না? না, বাবা মা ছাড়া তো হয় না। এই আপনার বাবা মাকে টেলিফোন করেন,
আমার বাবা মা
এই দেন আপনার ফোন গো, আপনার ফোন গো, আপনার বাসায় ফোন দেন,
আপনার ফোন নাম্বার দেন, ফোন দেন, ফোন লাগান, ফোন লাগান।
ভাই।
আপনার বাসায় আপনার বাবাকে ফোন দেন।
আর ফাজলামি তো, ফাজলামি কিসের?
ভাই ভাই আমার আদে ভাই আমার কথা আগে বোঝেন ভাই।
না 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 না, আপনি ভালোবাসেন, ভালো কথা, আপনার ফোন নাম্বার দেন, দেন আপনি ফোন লাগান, বাড়িতে ফোন লাগান।
এই যে না হইলে যে
ভাই বাড়িতে ফোন লাগালে কেউ আসবে না ভাই, আমার বাড়িতে কেউ নাই।
আচ্ছা, আপনি ফোন লাগান, কোন যে এই কাহিনী আমাকে ধরছে।
ফোন লাগান।
এই ফোন ফোন নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে নাম্বার বের করেন, কথা বলেন।
এটাতে কোনো নাম্বার নেই
হ্যাঁ কথা বলেন।
নাম্বার দেন,
ভাই, আমার বাড়ির কোনো নাম্বার নাই ভাই।
এই এখন তো ছেলে কিন্তু মারবে, কিন্তু আমাদের কিন্তু কোনো দোষ নাই।
আপনার বাড়ির নাম্বার নাই তো ভাই, আমার কথা বলছেন
বাড়ির নাম্বার পেটন খালি আপনি বাড়ির নাম্বার পাবেন। ফাজলামি চলে আসছেন।
বাড়ির নাম্বার বের করেন।
হ্যাঁ
কেটা কথা বলবেন?
আপনি কথা বলেন যে কাহিনী, তারপর আমরা কথা বলতেছি।
আপনি কথা বলেন, আপনি কোথায় আসছেন এটা সত্যি কথা বলবেন, যে কার কাছে আসছেন এবং আপনাকে কিভাবে পাইছে।
সত্য কথা বলবেন। চেনে কিনা আপনার খালাতো ভাই কিনা?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ওই যে এটা আছে না, নয়নগাতি আইছি, পরে মনে করে যে ওই যে ইয়ার সাথে দেখা করতে আসি, এরা আটকাইছে, আমরা বাড়ির কথা কইবার চাই। ভাই এলা আশিক না ভাই, এলা তুই এলা ভাই আসে, তুই ছাড়া তো আমার কেউ নাই ভাই এখন। এই যে আমি তো ওই যে তুই যে আতঙ্ক নিয়ে একদিন আসছিলাম এই বাড়ি, ওই যে তিনি আমাকে ওই যে বুধবার থেকে দেখা হয়ে চলে গেলাম।
হয় না।